আমাদের স্বপ্ন নিয়ে কিন্তু অনেক রকমের কুধারণা, কুচিন্তা মনের মধ্যে থাকে যে আজকে আমি একটা স্বপ্ন দেখলাম, এটা খুবই খারাপ, হয়তো আমার সঙ্গে এই বিষয়টা হবে, তাই না? দেখেন, স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের অনেকের মনে অনেক রকম সংকোচতা থাকে, অনেকের মনে অনেক রকম সন্দেহ থাকে যে আজকে আমি এই একটা খারাপ স্বপ্ন দেখেছি, আমার সঙ্গে মনে হয় এমন একটা খারাপ কিছু হতে পারে, তাই না ভাই? আজকের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ স্বপ্ন দেখার ফলে কি হয় বা স্বপ্ন দেখার পরে একজন মুমিন বান্দা হিসাবে, একজন মুসলিম বান্দা হিসেবে আপনার কি করণীয়, ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনখানা হাদিস শেয়ার করব। আশা করি এই তিনটি হাদিস যদি আপনি শুনেন মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ স্বপ্নের ব্যাপারে আমাদের ভিতরে যে একটি সন্দেহ আছে, যে একটি সংকোচতা ভাব রয়েছে, আশা করি ইনশাআল্লাহ কেটে যাবে। দেখেন, প্রথমে যে হাদিসখানা শেয়ার করব, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, তোমাদের মধ্যে যে ভালো স্বপ্ন দেখে সে যেন তা অন্যের কাছে প্রকাশ করে, সে যেন তা অন্যের কাছে প্রকাশ করে। অন্যত্র অন্য একটা রেওয়ায়েতে আছে যে, যে ভালো স্বপ্নগুলো একান্ত নিজের কাছের ব্যক্তি ছাড়া, কাছের বন্ধু বান্ধব ছাড়া কারো কাছে শেয়ার করতে নাই বা প্রকাশ করতে নাই। তারপরে আসেন, পরের অংশে বলা হয়েছে যে খারাপ স্বপ্ন, মন্দ স্বপ্ন, এটা হচ্ছে যে শয়তানের পক্ষ থেকে। এটা কার পক্ষ থেকে ভাই? শয়তানের পক্ষ থেকে। তো শয়তানের পক্ষ থেকে আমরা যেই স্বপ্নটা দেখা হয়, অর্থাৎ আমরা যে খারাপ স্বপ্নটা দেখব, তখন আমরা এই স্বপ্ন কারো কাছে বলবো না। খারাপ স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গেই আপনাকে যে কাজটি করতে হবে, আল্লাহ রাসূল কিন্তু বলে গিয়েছেন, সঙ্গে সঙ্গে আপনাকে খারাপ স্বপ্ন থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দেয়, পানা দেয়, এই দোয়া করতে হবে, অর্থাৎ আউযুবিল্লাহ পড়তে হবে। অর্থাৎ আপনি যখন একটা খারাপ স্বপ্ন দেখলেন, আপনি সঙ্গে সঙ্গে পাঠ করে নেবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অথবা শুধুমাত্র আউযুবিল্লাহ পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে এই খারাপ স্বপ্নের যে খারাপ ইঙ্গিত রয়েছে এ থেকে মুক্তি কর মুক্তি দান করবেন। দুই নম্বর আমরা আরেকটা হাদিস শুনবো, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক স্বপ্ন, নেক স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। যে ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলার মতো ফু দেয়, অর্থাৎ বাম দিকে তিনবার থুতু ফেলার মতো আপনি ফু দিবেন যদি আপনি খারাপ স্বপ্ন দেখে থাকেন। আর যদি আপনি ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আপনার একদম কাছের আত্মীয় যারা আছে, আপনার খুব প্রিয় মানুষ যারা আছে, তাদের সঙ্গে শেয়ার করবেন। তিন নম্বরে আরো একখানা হাদিস আমরা শুনবো, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন খারাপ স্বপ্ন দেখে সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলে, সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলে এবং তিনবার যেন ফু দেয় এবং তিনবার যেন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে, আউযুবিল্লাহ এই শব্দটা বলে। যদি আমরা এই আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ, স্বপ্ন আপনার আমার কোনো ক্ষতি করতে পারবে না। তো এই আমলটি কিন্তু আল্লাহ রাসূল নিজে শিখিয়ে গিয়েছেন সাহাবীদেরকে, সাহাবীদের মাধ্যমে কিন্তু আমরাও কিন্তু পেয়েছি। অবশ্যই আপনার আমার উচিত এই আমলগুলোকে আঁকড়ে ধরা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার কাছেই পৌঁছে দিবেন।